দেখার দিন আমার ফ্রেন্ড যা করে বেশ আর এই একটা চ্যাপ্টার বাকি এটা হয়ে গেলে সব হয়ে যাবে এবারে তো আমি টপার হবই কি মজা পরীক্ষার আগের দিন আমি যা করি এটা সিলেবাসটা কি ছিল সঞ্চিতাকে একবার ফোন করি হ্যালো সঞ্চিতা বলছি আমাদের যে সাবজেক্টটার পরীক্ষা আছে না সেটা সিলেবাসটা একটু বল হ্যাঁ হ্যাঁ ডাক দিচ্ছি বল এক্সাম তো কাল সকাল দশটা থেকে কিন্তু এখন তো রাত বাজে এগারো একটু ফোনটা আগে ভালো করে ঘেঁটে নিই তারপর আমি ভালো করে পড়তে শুরু করবো ইটস টু ফানি কি রাত তিনটে বেজে গেল তাই পড়তে হবে এখনো সব বাকি উফ বাবা এবার আমার কি ঘুম পাচ্ছে সারা সারাদিন তো কিছু কাজ করি না মোষার মতো ঘুমানো আর খাওয়া ছাড়া আগে আমি একটু ঘুমিয়ে নিই তারপর ভালো করে পড়বো হুম বাবা আমার তো আজ এক্স্যাম চারটা চারটে বেজে গেলো এবার আমি কি করবো